যে লড়াইয়ের যে চেতনা, মানুষের মানুষের মধ্যে যে মূল্যবোধের চিন্তা, নীতি-নৈতিকতার যে চিন্তা, তাকে ভিত্তি করে কিন্তু রাজনীতি তৈরি হয়। ফলে রাজনীতি একটা উচ্চতর হৃদয়ভিত্তির প্রশ্ন। এই হৃদয়ভিত্তির প্রশ্নে আপনারা রাজনীতিকে বুঝবেন যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার মধ্য দিয়ে বাস্তবিক অর্থে মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা, আমার যে সংগঠন করার অধিকার, তাকে খর্ব করা হয়। কারণ মত প্রকাশের স্বাধীনতার মধ্য দিয়ে কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব। ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য এখানকার প্রশাসনকে যেভাবে ভূমিকা পালন করতে হবে, ঠিক একইভাবে এই সংগঠনগুলোকেও কিন্তু আমরা যারা রাজনীতি করতে চাই তাদেরকেও কিন্তু সেই ভূমিকা পালন করতে হবে। পরিবর্তনের ছাত্র রাজনীতি ঢাকা কলেজের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আজকে যে আয়োজন করা হয়েছে, সে আয়োজনে বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ঢাকা কলেজ শাখার নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের প্রিন্সিপাল স্যার ছিলেন, এছাড়াও অন্যান্য শিক্ষকরা এবং যে ছাত্র প্রতিনিধিরা এর বাইরে ঢাকা কলেজের বিভিন্ন বিভাগের যে ছাত্ররা এখানে এসেছেন, আমি তাদেরকে আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ঢাকা কলেজ শাখার পক্ষ থেকে আমি কথা বলছি। এই সময়কার যে ছাত্র রাজনীতি, ভবিষ্যতে ছাত্র রাজনীতির ধরন কেমন হবে এবং আমরা কি রাজনীতি করি, সেই কথাগুলো আপনাদের মাঝে আমি সংক্ষিপ্ত করে বলার চেষ্টা করব। আপনারা আমাদের কথাগুলো ভেবে দেখবেন। আপনারা জানেন যে গত জুলাইয়ে যে একটা গণ আন্দোলন তৈরি হলো, সেই আন্দোলনে বাংলাদেশের মানুষের মধ্যে যে আওয়ামী লীগের ফ্যাসিবাদী দুঃশাসন, সেই দুঃশাসনের প্রতি অতিষ্ঠতা, সেখান থেকে তারা কিন্তু এই জুলাই আন্দোলনে যুক্ত হয় এবং একটা ছাত্র আন্দোলনকে তারা ছাত্র জনতার আন্দোলনে পরিণত করে। এবং আমরা দেখতে পাই যে এই আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হয়। সেখানে আমাদের সংগঠন সারা দেশে তার সর্বশক্তি দিয়ে সহযোগিতা করে এই আন্দোলনের ভূমিকা পালন করে। এছাড়াও আপনারা জানেন যে আঠারো তারিখের পর যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ করা হয়, একশো চুয়াল্লিশ যখন জারি করা হয় সারা দেশে, ঢাকা শহরে বিশেষ করে, আমরা দেখি সেই সময় সেই সময় যখন পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল, তখন কিন্তু এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীরা, বিশেষ করে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এখানে সায়েন্স ল্যাবে দিনের পর দিন তারা দাঁড়ায়, তারা নিজের রক্ত দেয় এবং সেখানে তারা ভূমিকা পালন করে। সেখানেও কিন্তু আমরা আমাদের সাধ্যমতো আমরা ভূমিকা পালন করি। আপনারা জানেন যে গত বিগত সময়ের মধ্যে ছাত্রদের মধ্যে বিশেষত ছাত্রলীগের যে দমন পীড়নের যে কায়দা, যে দমন পীড়নের যে রাজনীতি, আমরা দেখতে পাই এর মধ্য দিয়ে ছাত্রদের মধ্যে বিশেষত ক্যাম্পাসগুলোতে তাদের যে হল দখল, সিট বাণিজ্য, টেন্ডারবাজি, এর মধ্য দিয়ে তারা কিন্তু এক ধরনের আতঙ্কের মধ্যে ছিল। এবং আমরা এও জানি যে অতীত দিনে যে সরকার যখন ক্ষমতায় ছিল তাদের ছাত্র সংগঠন সেই সময় ক্যাম্পাসগুলো দখলদারিত্ব, সন্ত্রাস, চাঁদাবাজি করে। তার প্রেক্ষিতে কিন্তু ছাত্রদের মধ্যে ছাত্র রাজনীতি সম্পর্কে একটা নেতিবাচক মনোভাব তৈরি হয়। আমরা এও দেখি এইটাকে অজুহাত করে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে চক্রান্ত করা হয় এই সময়টার মধ্যে। আমরা পরিষ্কার করে একটা জিনিস বুঝতে চাই যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার মধ্য দিয়ে বাস্তবিক অর্থে মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা, আমার যে সংগঠন করার অধিকার, তাকে খর্ব করা হয়। আপনারা এও জানেন যে এই সময় যে গণ আন্দোলনটা তৈরি হলো, এই গণ আন্দোলনের মধ্যে ছাত্রদের যে আকাঙ্ক্ষা তৈরি হয়, সে আকাঙ্ক্ষার মধ্য দিয়ে কিন্তু মানুষ যে আওয়ামী লীগের আমলে যে অধিকারগুলো তারা পায়নি, যেমন মত প্রকাশের অধিকার তারা পায়নি, তারা ভোটের অধিকার পায়নি, মানুষের মধ্যে কিন্তু এই আকাঙ্ক্ষাগুলো তৈরি হয় যে তারা এই অধিকারগুলো ফিরে পাবে। তাহলে আজকে যদি আমরা এই অধিকারগুলো দিতে না পারি, তার মধ্য দিয়ে কিন্তু গণ আন্দোলনটা কিন্তু মার খেয়ে যায়। ফলে পরিষ্কার বক্তব্য হচ্ছে এই যে ছাত্রদের মধ্যে বিভিন্ন চিন্তা থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, বিভিন্ন চিন্তা যখন থাকে তখন কিন্তু সেখানে ফ্যাসিবাদ, স্বৈরাচার আসতে পারে না, বরং মত প্রকাশের স্বাধীনতার মধ্য দিয়ে কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব। ফলে এই কথাটি আপনাদেরকে ভেবে দেখতে বলব। দ্বিতীয়ত, আপনারা জানেন যে বাংলাদেশে ছাত্র রাজনীতি সম্পর্কে এই যে এই যে নেতিবাচক মনোভাব, তার আরও একটা বড় কারণ হচ্ছে ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন হয় না। বিগত সময়ে আমরা দেখলাম যে সরকার দলীয় সংগঠনগুলো কখনোই চায় না ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হোক। এর মধ্য দিয়ে কিন্তু ছাত্রদের কোনো প্রতিনিধি প্রশাসনের সঙ্গে যুক্ত থাকে না। সাধারণভাবে বোঝা যায় যে যখন ছাত্রদের নিয়ে নীতি তৈরি করা হয়, শিক্ষা প্রতিষ্ঠান কীভাবে চলবে এই নীতিমালা তৈরি করা হয়, তখন সেখানে ছাত্র প্রতিনিধি থাকে না, যে কারণে কিন্তু এই নীতিগুলো ছাত্র বান্ধব হয় না। ফলে ছাত্র সংসদ নির্বাচন এই সময়ের মধ্যে দেয়াটা সবচেয়ে বেশি যৌক্তিক এই দিক থেকেও যে ছাত্ররা যখন কথা বলছে, বিশেষত এই আন্দোলনে যখন ছাত্রদের এত বড় একটা ভূমিকা পালন করার সুযোগ থাকলো, সেইখানে কিন্তু ছাত্রদেরকে যুক্ত করা, যে কোনো কাজের মধ্যে সংগঠন করার চিন্তার মধ্যে বাস্তবিক অর্থে ক্যাম্পাসগুলোতে নীতি নির্ধারণের জায়গায় ছাত্রদেরকে যুক্ত করাটা এই সময়কার একটা সময়ের দাবির মধ্যে আছে। ফলে আমরাও চাই ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হোক। বন্ধুগণ, আপনারা এও জানেন যে এই আন্দোলনে সর্বস্তরের মানুষ যেভাবে ভূমিকা পালন করে, তেমনি সমস্ত ছাত্র সংগঠনগুলো তাদের সর্বশক্তি দিয়ে সেখানে পালন করে। আমরা বিভিন্ন দল মত নির্বিশেষে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটা বড় আন্দোলন করলাম, কিন্তু তারপরে এই সংগঠনগুলোর কিন্তু দায় বর্তায় যে ক্যাম্পাসগুলোতে আগের সেই পরিবেশকে তৈরি না করা। ফলে ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য এখানকার প্রশাসনকে যেভাবে ভূমিকা পালন করতে হবে, ঠিক একইভাবে এই সংগঠনগুলোকেও কিন্তু আমরা যারা রাজনীতি করতে চাই তাদেরকেও কিন্তু সেই ভূমিকা পালন করতে হবে। এছাড়া আপনারা জানেন সাত কলেজের যে বর্তমান চলমান যে আন্দোলন, ক্যাম্পাসগুলোর দীর্ঘদিনের যে সংকট, দীর্ঘদিনের ছাত্রদের আন্দোলন এবং তার প্রেক্ষিতে ছাত্ররা কিন্তু এবার খুব তোড়জোড় করে মাঠে নেমেছে, তারা একটা বিশ্ববিদ্যালয়ের আকাঙ্ক্ষা করছে। এবং এই কথাটা আমরা পরিষ্কার করে জানি যে সাত কলেজের মধ্যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি, এ দিয়ে কিন্তু সমাধান হচ্ছে না। ফলে ছাত্রদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি যে বিরক্তিকর মনোভাব এবং এই অধিভুক্তি বাতিলের যে মনোভাব তৈরি হয়েছে, ফলে স্বাভাবিকভাবে কিন্তু এই মুহূর্তে এই অধিভুক্তিকে বাতিল করে সাত কলেজকে নিয়ে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করতেই হবে। ফলে স্বাভাবিকভাবে ছাত্রদের মধ্যে আকাঙ্ক্ষা এসছে, আমরাও চাই একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় তৈরি হোক। বন্ধুগণ, আপনারা এও জানেন যে ছাত্র ছাত্রদের মধ্যে যে রাজনৈতিক চেতনা বাংলাদেশের মধ্যে এই সময় আমরা বিশেষত দেখি যে এই আন্দোলনের পরে ছাত্রদের মধ্যে কিন্তু প্রচুর রাজনৈতিক মনোভাব তৈরি হয়েছে। তারা রাজনীতি বুঝতে চায়, রাজনীতি করতে চায়, বুঝতে চায়, জানতে চায়। পাশাপাশি কিন্তু সন্ত্রাস দখলদারিত্বের যে রাজনীতি, তাকে দেখে দেখে কিন্তু সে আবার এক ধরনের বিরক্তিকর মনোভাব তৈরি হচ্ছে। ফলে আমরা কিন্তু যদি দেখতে পাই যে আমাদের অতীত দিনের যে লড়াই, আমরা দেখব ভাসানীকে, রাজনীতিকে তিনি বলেছেন একটা ভলেন্টিয়ারি ওয়ার্ক, রাজনীতি যারা করবে তারা ভলেন্টিয়ারের মন নিয়ে আসবে। কিন্তু আমরা দেখি আমাদের রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে সামাজিক দায়বদ্ধতা নেই, ফলে সেখানে তৈরি হয় ব্যক্তিগত স্বার্থ। ফলে আমার মধ্যে তৈরি হয় নেতা হওয়ার আকাঙ্ক্ষা, আমার মধ্যে পাঁচজন বিশ জন নিয়ে আমি রাস্তায় ঘুরবো, তাদেরকে খাওয়াবো, ফলে খাওয়ানোর জন্য ছাত্রদের মধ্যে কিন্তু টাকাও তৈরি হয়। তাহলে টাকা আসবে কোত্থেকে? ফলে টেন্ডারবাজি করো, চাঁদাবাজি করো, এর মধ্য দিয়ে কিন্তু তারা এই যে ছাত্রদের মধ্যে এই যে সুবিধাবাদী মন তৈরি করে দেওয়া, রাজনীতি যে করবে সে বড় গাড়ির মালিক হবে, বাড়ির মালিক হবে, এই চিন্তা তৈরি হয়। ফলে রাজনীতি হবে সামাজিক দায়বদ্ধতার জায়গায়, ছাত্র বান্ধব রাজনীতি। ছাত্রদের চাহিদা কি, ছাত্ররা কি চায়, শিক্ষার সংকট কে নিয়ে কথা হবে। আপনারা জানেন গত বছর তারও আগে থেকেই যে আওয়ামী লীগ শাসন আমলে আমরা শিক্ষাক্রম দু হাজার একুশ দেখি, সেখানে পাশ ফেল তুলে দেওয়া হয়, সেখানে ত্রিভুজ চতুর্ভুজ দিয়ে মূল্যায়ন করা হয়, নাম্বারকে পরিবর্তন করে। আপনারা জানেন আমরা কিন্তু সারা দেশে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে এই কারিকুলাম বাতিলের আন্দোলন করি। যে কোনো সময় আমরা এই শিক্ষাক্রম বাতিলের আন্দোলনটাকে চালিয়ে যাই এবং তার প্রেক্ষিতে কিন্তু নতুন গভর্নমেন্ট এই কারিকুলামটাকে বাতিলও করে। আপনারা এও জানেন যে দিনের পর দিন বাংলাদেশের ছাত্ররা কি ভয়ানক অবস্থার মধ্যে থাকে। একদিকে ছাত্রদের বেতন বাড়ছে, শিক্ষায় বরাদ্দ কমছে, ফলে আমরা কিন্তু সবাই যেন শিক্ষাটা পায় এই দাবিটা তুলি। ফলে আমরাই বলি যে সর্বজনীন শিক্ষাটা হোক, শিক্ষার পরিবেশটা গণতান্ত্রিক হোক। ফলে এই আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু আমরা কাজটা করছি। আমি ছাত্রদের কাছে আহ্বান করব যে আপনারা যারা ভাবছেন এই সময় রাজনীতিটাকে বুঝতে চান, দেশের সংস্কার নিয়ে যারা ভাবছেন যে এত বড় একটা আন্দোলন হলো তাহলে কি পরিবর্তনটা হলো, যারা এই প্রশ্নটা করছেন, যারা তাদের মধ্যে এই হতাশাটা এসছে, তাদেরকে আমি ভেবে দেখতে বলবো এই কথাটা যে অন্তত এই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা হাসিনার মতো একটা শাসনকে কিন্তু ফেলে দিতে পারলাম। ফলে এই আন্দোলনের অবদানটাকে আপনারা এইভাবে মনে রাখতে পারেন যে একটা লড়াইয়ের মধ্য দিয়ে কিন্তু যাকে বলেছিল মানুষ অবিনশ্বর ক্ষমতা আওয়ামী লীগকে, তাকেও ফেলে দেওয়া সম্ভব। ফলে আপনারা এটা ভেবে দেখবেন যে লড়াইয়ের যে চেতনা, মানুষের মানুষের মধ্যে যে মূল্যবোধের চিন্তা, নীতি নৈতিকতার যে চিন্তা, তাকে ভিত্তি করে কিন্তু রাজনীতি তৈরি হয়। ফলে রাজনীতি একটা উচ্চতর হৃদয়ভিত্তির প্রশ্ন। এই হৃদয়ভিত্তির প্রশ্নে আপনারা রাজনীতিকে বুঝবেন। ফলে এই কথাটা বলে সামনের দিনে ছাত্র ফ্রন্ট আগামী দিনে ছাত্রদের শিক্ষার যে আন্দোলন, শিক্ষা রক্ষার যে দাবি, শিক্ষা সংস্কৃতি মনুষ্যত্ব রক্ষার যে দাবি, সে দাবিতে আমরা থাকবো। আপনাদেরকেও আমরা আমাদের পাশে চাই। সামনের দিনে আমরা কাজ করতে চাই একসঙ্গে করে। সবাইকে ধন্যবাদ।